আপনি কি খুব রাগী? রেগে যান?
রাখতাম, হ্যাঁ,
রাগতেন। এখন?
Almost controlled, almost.
ভয়ঙ্কর রেগে গেলে কি করতেন যখন অনেক বেশি রাগ ছিল?
ভাঙচুর, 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 স্ট্রেট ভাঙচুর।
ভাঙচুর।
এই নিয়ে আছাড় মারা, এটা ভেঙে ফেলা, ওইটা ভেঙে ফেলা, এটা তো একটা রাগ বহিঃপ্রকাশের একটা সিস্টেম এখন সারা পৃথিবীতে চালু হয়েছে, যে আপনি আপনার রাগ আমাদের কাউন্সিলিংয়ে আসেন, তখন 10টা গ্লাস দেয়, একটা একটা করে ভাঙেন।
হুম। হুম। হুম।
সত্যি এটা একটা সুন্দর একটা রাগ ডিসচার্জ করার একটা বিউটিফুল উপায়।
না সত্যি এটা থেরাপির মতো কাজ করে।
তো ওই হয়েছে, তখন তো আর বুঝে করিনি, ভাঙচুর হয়েছে আমার জীবনে অনেক।
হুম। সঙ্গীত জীবনের শুরুটা তো এভাবেই, তাই না?
সঙ্গীত জীবনের শুরুটা খুব মজার।
ঘরের ড্রয়িং রুম থেকে।
আমি ক্লাস 7-এ আমার বাবা আমাকে প্রথম গিটার কিনে দেয়, মানে বুঝেছে যে এটাকে আর লাইনে রাখা যাবে না,
হ্যাঁ। আচ্ছা। হুম।
তো গিটার কিনে দিয়েছে। সেই নিয়ে আমরা সেই গিটারের মধ্যে একটা সুরশ্রীর থেকে একটা গিটার কিনে দিয়েছিল 800 টাকা না 850 টাকা দিয়ে।
আচ্ছা, সুরশ্রী।
ওইটাকে আমি আপগ্রেড করেছে গিটারকে, করে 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 তারপর ম্যাট্রিক, যখন ম্যাট্রিক শেষ, ম্যাট্রিকের টাইমেই আমার ক্লাস 10-এ, তখন আমাদের স্কুলের আমাদের এক ব্যাচ জুনিয়র 9-এ পড়ে, ওরা আমাকে এসে অফার করলো যে ওদের একটা বিউটিফুল ব্যান্ড ছিল, বললো যে আগুন ভাই আপনি আর সুমন, সুমনকে সবাই চেনে মিউজিশিয়ানরা কেলটু সুমন নামে, ওকে বললো যে ভাই আমাদের সাথে আপনারা জয়েন করবেন।
হুম।
তো এই জয়েন আমার হলো সাডেনে করে। আমরা ম্যাট্রিকের পরে যে 3 মাস, ওদেরও ম্যাট্রিক শেষ হলো, তখন আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে, এই আমাদের প্র্যাকটিস শুরু। প্রথম জীবনে আমরা একটা শো করলাম, সেটা ইউল্যাবে, ইউলেসার একটা শোতে, আমরা বাচ্চা বাচ্চা তখন না সব, ওখানে শো করে আমি 500 টাকা পেলাম, অনেক টাকা কিন্তু, অনেক টাকা তখন, হ্যাঁ 500 টাকা পেলাম।
৫০০ টাকা ওই সময় কিন্তু অনেক টাকা। হ্যাঁ।
এই একটা। তারপরে বড় একটা শো হলো আমাদের ব্রিটিশ কাউন্সিল, সেখানে আমি পেলাম 700 না 750 এরকম একটা টাকা।
হুম। আরো বেশি।
হ্যাঁ, আমার 5 জন ভাগ করেছি আমরা ওই টাকাটা।
হুম। হুম, হুম, হুম।
তো টাকাটা ভাগ হয়েছিল রাশেদের বাসায়, আমাদের লিড গিটারিস্ট রাশেদ।
আচ্ছা।
রাশেদ এখন he is a big shot, ভেঞ্চুরার মালিক ও।
জি।
ভেঞ্চুরা হচ্ছে ডেভেলপ কোম্পানি একটা, এক্সট্রিমলি পশ, ওটার মালিক, এবং ওরা টাইম দেওয়ার সময় নেই।
হুম, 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 হুম। <chuckles>
তো ওর বাসায় টাকাটা ভাগাভাগি হয়ে, তা আমরা যে যার টাকা পকেটে নিয়ে এই ওই সিগারেট টিগারেট কেনার পর 500 টাকা বেঁচেছে আমার কাছে। সে এমন খিদা লেগেছে যে আমি বের হয়ে উল্টা দিকে একটা হোটেল ছিল, ছাপড়া হোটেল, একেবারে বেড়ার হোটেল, লোকাল বেড়ার হোটেল, টিন শেড, কিন্তু আচ্ছা কিন্তুটা পরে বলি।
মানে লোকাল একদম।
তো ওই হোটেলে আমি ভাত খেলাম, মেনু দেখলাম কি চিংড়ি মাছ, গলদা চিংড়ি খেলাম, ভাত খেলাম, গলদা চিংড়ি খেলাম, বিল এসছে 380 টাকা।
আচ্ছা। হুম।
আমার তো মাথায় বাড়ি পড়েছে যে আমি খরচ করব কি আর বিল দিব কি, বাসায় যাব কিভাবে।
এত টাকা বিল।
এই তো গেল শেষ। পেট ভরে তৃপ্তি সহকারে এত বড় গলদা চিংড়ি আমার পেটের মধ্যে আবার জীবিত হয়ে উঠেছে ততক্ষণে, তিরিং বিরিং করছে, বের হয়ে যাবে এরকম একটা অবস্থা বিল দেখে।
হুম। হুম। <laughs> বিল দেখে।
তো সেই বিল টিল দেওয়া হলো। এরকম আরও 2টা 3টা শো করার পরে I felt যে আমি যে কাজটা করতে ভালোবাসি সেই কাজ করে দেখি টাকা পয়সা আসে, তাহলে এইটাই করি।
হুম। আচ্ছা।